আসসালামু আলাইকুম। আজকে আমি নিজের খামারের মুরগিদের পেঁয়াজ কুচি কুচি করে কেটে খাওয়াবো। অনেকে জানে না পেঁয়াজ মুরগির জন্য কতটা উপকারী। চলো দেখে নেই কিভাবে খাওয়াতে হয় আর কি কি উপকার হতে পারে। তোমরা যারা ঘরেই বা খামারে মুরগি পালন করো তাদের জন্য এটা একটা খুব ভালো প্রাকৃতিক টিপস। ভিডিওতে দেখতেই পারছো আমি নিজ হাতে কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি, এখন মুরগিদেরকে খাওয়াবো। পেঁয়াজ খাওয়ালে মুরগির হজম ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর ডিম দেওয়ার হারও অনেক সময় বাড়ে। এটা একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, তাই মাঝে মাঝে মুরগিকে খাওয়ানো ভালো, তবে বেশি না, সপ্তাহে দুই থেকে তিন দিন অল্প করে দিলেই যথেষ্ট। পেঁয়াজ কুচি করে খাওয়ালে মুরগির হজম শক্তি বাড়ায়। পেঁয়াজে থাকা এনজাইম হজমে সাহায্য করে, মুরগির পেট পরিষ্কার থাকে। পেঁয়াজ মূলত প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। পেঁয়াজে থাকে অ্যান্টিসেপটিক উপাদান যা মুরগির দেহের জীবাণু মারতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডিম দেওয়ার হার বাড়ে। অনেক খামারি বলেন পেঁয়াজ খাওয়ালে ডিমের সংখ্যা বেড়ে যায়। মুরগির রক্ত পরিশুদ্ধ করে, রক্তে টক্সিন কমাতে সাহায্য করে, পোকামাকড়ের সমস্যা কমে। পেঁয়াজ খেলে শরীরের ঘাম গন্ধ হয়, যেটা অনেক পোকামাকড় দূরে রাখে। এই ভিডিওতে আমি নিজ হাতে পেঁয়াজ কুচি করে মুরগিকে খাওয়ালাম, এতে মুরগির স্বাস্থ্যের কি উপকার হয় সেটা দেখানো হয়েছে। যারা মুরগি পালন করেন বা খামারি তাদের জন্য এটি খুব উপকার। পেঁয়াজ খেলে মুরগির ঠান্ডা কাশিও কমে। মুরগি অসুস্থ হলে বা কাশির সমস্যা হলে পেঁয়াজ অনেকটা উপকারী হতে পারে। পেঁয়াজ রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে, শরীর থেকে বিষাক্ত উপাদান বের করতে সাহায্য করে। মুরগিকে সপ্তাহে দুই তিনবার কুচি করা পেঁয়াজ অল্প পরিমাণে খাওয়াতে পারো, অতিরিক্ত দিলে ক্ষতি হতে পারে, তাই পরিমাণ বুঝে খাওয়ানো দরকার। পেঁয়াজের মধ্যে অনেক উপকারী গুণাগুণ আছে, যেমন হজম ভালো করে, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, ঠান্ডা কাশি কমায় আর অনেক সময় মুরগির ডিমও বেশি দেয়। আমি সবসময় মুরগিকে অল্প অল্প করে পেঁয়াজ কুচি করে খাওয়াই, তাই ভাবলাম আজ ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করি, হয়তো তোমাদেরও কাজে লাগবে। মুরগি পালন করো যারা, তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। এই ছিল আমার আজকের টিপস, তোমাদের কাজে লাগলে একটা লাইক দিয়ে দিও, আর মুরগি পালন করা যাদের চেনো তাদের সাথে শেয়ার করো। নতুন কিছু শিখতে চাইলে আমার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।